তো নমস্কার বন্ধুরা, সরস্বতী পূজার আবার আপনাদের আবারও আর একটা ব্লগ শেয়ার করছি। কি বলছি আমি নিজেই ভুলে যাচ্ছি। তো আর আপনাদের তো দেখিয়ে দিলাম দিনের বেলায় কি কি করলাম, ঘরে পুজো করলাম, তারপরে ওখানে খাওয়া দাওয়া করলাম, সবটাই করলাম। আর এখন রাত্রে আছে কিন্তু অনুষ্ঠান, রাত্রে খাওয়া দাওয়া আছে, অনুষ্ঠান আছে, নাটক আছে, ড্যান্স আছে। তো পুরোটাই ব্যাঙ্গালোর সরস্বতী পুজোয় কেমন হচ্ছে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এটা দেখুন, একটু লেট হয়ে গেল, কেননা এ টিউশন ছিল 7টা পর্যন্ত, সেই জন্য এখন 7:30 হতে যাচ্ছে। তো 7:30 থেকেই শুরু হওয়ার কথা। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে ব্যাঙ্গালোরের সরস্বতী পুজোর নাইট প্রোগ্রাম। তো দেখুন বন্ধুরা, চলে এসেছি অনুষ্ঠানের মধ্যে। আর এখন সব কোশ্চেন বলা হচ্ছে, সব যে যা প্রশ্ন পারবে তাকে একটা করে ক্যাডবেরি দেওয়া হবে। তো দেখতে থাকুন।
এবং শরীর ভুক্তা।
তো দেখুন বন্ধুরা, আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
সিং তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব গায়ে লাগে ছেঁকা ভেবে ছেঁকা হাম্বা হাম্বা ডিং ডিং ডিং।
দাও ভাই এক টিপ লস্যি, খাও তারপরে এক মগ লস্যি, লাগে জুড়ি জুড়ি সুড়সুড়ি, হ্যাঁচো হ্যাঁচো ঝিক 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 ঝিক।
সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব গায়ে লাগে ছেঁকা ভেবে ছেঁকা হাম্বা হাম্বা ডিং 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 ডিং।
দুই পায়ে পরে নাগরা, যাও না হয় হেঁটে আগ্রা, জামতলা আমতলা নিমতলা পথে পাবে।
নয় নয় তো ঠাট্টা, খাও পেট ভরে আট্টা, কাঁচকলা কানমুলো খাও তুমি কত খাবে, কাঁচকলা কানমুলো খাও তুমি কত খাবে। টক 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 করে টক্কা, আর কত দূরে বকে দাদা বোকা গায়ে লাগে ছাকা ভেবে ছাকা হাম্বা হাম্বা ডিং ডিং ডিং।
সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব গায়ে লাগে ছাকা ভেবে ছাকা হাম্বা হাম্বা ডিং ডিং ডিং।
নাকি? আরে
আরে
ধুম চাক ধুম চাক ধুম চাক। ধুম চাক ধুম চাক ধুম চাক।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
আজকের নৃত্যনাট্য বুদ্ধু ভুতু। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা এটা আপনাদের সামনে তুলে ধরতে পারবে।
তো দেখুন বন্ধুরা, নাটক শুরু হয়ে গেছে, নাটক।
আমার নাতিপুতি, আমি তোদের সেই আদ্যিকালের ঠাকুরমা। আমার এই ঝুলি ভরা কত গল্প, কত ছড়া, শুনবি তোরা? তবে ঝুলি খুলি। এই ঝুলি নড়ছে, এই ঝুলি নড়ছে, এই ঝুলি নড়ছে।
সপ্তদ্বীপের রাজা মশাই, সাতটি রানী তার, পাঁচটি রানীর কোলে এলো পাঁচটি রাজকুমার। হীরা রাজকুমার, মানিক রাজকুমার, মতি রাজকুমার, শঙ্খ রাজকুমার আর কাঞ্চন রাজকুমার। পাঁচটি রানীর পাঁচটি কুমার, রইল বাকি দুই। মনের দুঃখে সে দুই রানী পড়ে থাকেন ভুঁই। পাঁচ কুমারের পরে রাজা হয়েছিল কি? একটি বাঁদর একটি পেঁচা, ছি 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 ছি। মানুষেরও পেটে নাকি বাঁদর পেঁচা হয়। বুদ্ধু ভুতুম নামে তাদের হলো পরিচয়। তখন রাজা দুই রানীকে দিলেন নির্বাসন। পাঁচ রানী হলো রাজার পরম আপন। ছোট রানী কাঠ কুড়ানি অন্যে কুড়োয় ঘুঁটে, বুদ্ধ ভুতুম চেয়ে থাকে গাছের ডালে উঠে। পাঁচ কুমারে ঘোড়ায় চড়ে চলে অভি পাঁচটি ডালার বনে।
আয় রে আমার সোনা মানিক, আয় রে আমার বন্ধু। থাকলে পঙ্খী উড়ে যেতুমি তোমায় শুধু। আয় রে আমার বুকের ধন, আয় রে আমার ভুতুম। থাকতো যদি ময়ূর পঙ্খী দূর বিদেশে যেত। বাঁদর পেঁচা বলি সবাই কেন দেয় মাগাল রে। হোক না বাঁদর হোক না পেঁচা মায়েরই দুলাল রে। এই তো তোদের দুঃখিনী মা নিল তোদের কোলে। ময়ূর পঙ্খী পক্ষীরাজ নে কোলেতে তোলে। আমাদের বাবা কোথায়? কেন ওই রাজা মশাই? কেন তুমি কাঠ কুড়ুনি, চুলে কেন নেই চিরুনি? কেন তুমি ঘুঁটে কুড়াও, প্রাসাদে কেন না যাও? আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, চলো আমরা দুজন মিলে বাবার কাছে যাই।
একটা বাঁদর ধরেছে যে কি মজার বায়না, ওরে ওরে আয়না, ওই পেঁচাটা মুখের কাছে ধর দেখি এক আয়না, ওরে ওরে আয়না।
এটা দেখি বাঁদর ছানা ঘুটে কুড়ুনির ছা। উমা উমা ছি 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 ছি, যা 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 যা।
একদিন হয়েছে কি, রেখে সোনার খাটে আর রূপার খাটে সিথি পাটি করতেছিল পাঁচটি রানীরা। দাসী এসে খবর দিল।
ওগো রানীমা, ঘাটেতে লেগেছে এক সুখ পঙ্খিনা, নায়ে আছে হীরার হার রূপার বৈঠা, নায়ের মধ্যে কুচ বরণ রয়েছে কন্যা, মেঘ বরণ চুল তার হলুদ বরণ গা। ওগো রানীমা, ওগো রানীমা, ওগো রানীমা। ওলো ওলো, চল না সবাই দেখতে যাবি না? কুচ বরণ কন্যালো তোর মেঘ বরণ চুল, মোদের ঘরে আসো যদি দেব সোনার দুল, কুচ বরণ কন্যা। সোনার ফুল নাহি চাই, চাই মতির ফুল, তবে চাই। কোথায় আছে যদি বলে যাও, ঘরে আছে পাঁচ কুমার ময়ূর পঙ্খী নাম, কুচ বরণ কন্যা। মতির ফুল মতির ফুল আছে বহুদূর, যেতে কি পারবে কুমার কলাবতীর পুর? হাটের সদা ঢোল ডগরে, গাছের পাতে ফল, নকশি কাঁথার মাঠ পেরিয়ে রাঙা নদীর জল। কোন দেশের কন্যা তুমি যাও গো বলিয়া, সোনার চাঁদ ছেলে আমার করো যদি বিয়া। কলাবতী কন্যা আমি মেঘ বরণ কেশ, তোমার পুত্র পাঠাও যদি কলাবতীর দেশ, আনতে পারে মতির ফুল ঢোল ডগর খানি, আসবো তোমার ঘরে হয়ে সেই পুত্রের রানী হয়ে, সেই পুত্রের রানী হয়ে, সেই পুত্রের।
তাই শুনে পাঁচ রানী বলেন ময়ূর পঙ্খী চাই। পাঁচটি ময়ূর পঙ্খী এনে দিলেন রাজা মশাই। উড়ল নিশান ময়ূর পঙ্খী লাগলো ঘাটে এসে, পাঁচটি কুমার চলল তাতে কলাবতীর দেশে চলে, কলাবতীর দেশে।
বদর বদর ভাই গাজী গাজী বলো ভাই, বদর বদর ভাই গাজী গাজী বলো।
বুদ্ধ ভূত বায়না ধরে কলাবতীর দেশে যাবে, ময়ূর পঙ্খী কোথায় পাবে? দুই সুপুদির ডোঙায় দিয়ে ধান দুর্বা পান, সিঁদুর ফোঁটা কড়ি দিয়ে দুই মায়ে সাজান। সেই ডোঙাতে বুদ্ধ ভুতুম চড়ল অবশেষে, দুই মায়ে কাঁদিয়ে চলে কলাবতীর দেশে।
বুদ্ধ আমার কি করেছি পাপ, কোন পাপেতে দূরে গেলি দিয়ে মনস্তাপ। ভূতুম আমার কি করেছি পাপ, কেন আমায় রেখে গেলি দিয়ে মনস্তাপ। পৃথিবীতে যেখানে যে আছো ভগবান, মোদের বাছার তরে দিলাম এই দুর্বাধান।
পিছে বুদ্ধ ভুতুমের ডোঙা চলে পিছে পিছে।
যুক্তি করে সবাই মিলে এই বেলা পাঁচ ভাই, এসো বুদ্ধ ভুতুমের ডোঙা সাগরে ডোবাই।
যেই না বলা নীল দরিয়ায় উঠল কি তুফান, ময়ূর পঙ্খী আছাড় পিছাড় ঢেউ ওঠে আসমান।
কে বাঁচাবে বুদ্ধ ভাই, কোথায় গেল ভুতুম ভাই? কে বাঁচাবে বুদ্ধ ভাই, কোথায় গেল হুতুম ভাই?
ভাইরে কি দাদা, মনটা করে কেমন কেমন, যেমন কর্ম শাস্তি তেমন। অমন কথা বলে নাকি, এসো তো ডুব দিয়ে দেখি, এসো তো ডুব দিয়ে দেখি।
থম থম পাতালপুরি কেউ কোথাও নেই, কাঁথা সেলাই করছে বুড়ি সেই পাতালেতে। বুদ্ধকে সে দেখতে পেয়ে কাঁথা ছুঁড়ে দিল, অমনি হাজার সিপাই ধেয়ে বুদ্ধকে বাঁধিল। বুদ্ধ তখন নড়ে না, চোখ মিটমিট করে না, মরার মতো পড়ে থাকে আধার পাতাল পুরে। মরা ভেবে সবাই তাকে ফেলে দিল দূরে। যেই না ফেলা, বুদ্ধ তখন মিটিমিটি চোখে সাতমহলা রাজপুরীতে চুপি চুপি ঢোকে। কুঁচ বরণ কন্যা যেথায় সোনার শুকের সাথে কি কথা কয় চুপি সারে সেখানে কান পাতে।
সোনার পাখি সুখ নিয়ে গেল না মোর দুঃখ রে, রূপার বৈঠা হীরার হার রইল পড়ে চিরকাল। কেউ না এলো রাজার কুমার, কি হলো বল সুখ আমার।
রাজকন্যার এলো চুল, মাথায় ছিল মতির ফুল, দেখতো ফুল।
কে নিয়েছে বলো না, কেন করো ছলনা?
মনের ভুল নয় গো তোর, ওই যে ফিরে এসেছে তোর বর।
ওমা ওমা, কোথায় বর? এ যে দেখি এক বাঁদর। কি দেখেছি সকালে, এই ছিল কি কপালে। কলাবতী রাজকন্যা, এখন তুমি কার? আগে ছিলাম বাপ মায়ের, এখন যে তোমার। রাজকন্যা দাও না তবে পা ভাইকে ছাড়ি, আমার মায়ের দুঃখ ঘুচাও, চলো আমার বাড়ি। আমি থাকি এই কৌটায়, বাইরে যাব না। সুখ পক্ষী দাও তো ডেকে, ঢোল ডগরে ঘা।
সুখপক্ষী টাকডুমাডুম যেমনি বাজায় ঢোল, অমনি শুরু হাটের মেলা হই হই হট্টগোল। হাটের ভিড়ে রাজকন্যার কৌটা খুঁজে পাইনে, বুদ্ধ তখন ঢোল ডগরে ঘা দিল ঠিক ডাইনে। কেন বলো তো? যদি ডাইনে ঘা দেয় কষে, তবে হট্ট মেলা বসে, আর ঘা দিলে ঠিক বাঁয়ে তখন হাটটি ভেঙে যায়। একবার হাট দমদম সঙ্গে সঙ্গে ভাঙে, এই না জল।
আর পারি না বাপরে, গেল গেল হাঁটুরে। ঢোল ডগর থামাও একটু ফিরিয়ে, রাজকন্যার কৌটা এই নদী ফিরিয়ে।
রাজকন্যা রাজকন্যা ঘুমিয়ে আছো কি? তোমায় নিতে ঢোল ডগর নিয়ে এসেছি। রাজকন্যা কৌটা থেকে মুখটি করো বার গো, তোমায় নিয়ে যাব এবার রাঙা নদীর পার গো।
তখন আবার মাঝি মাল্লা পাঁচটি রাজকুমার উঠল ভেসে নীল দরিয়ায় ময়ূর পঙ্খী আর। তখন আবার বুদ্ধ নিল ঢোল ডগর কৌটা নিল হাতে, ভুতুম বসে মাছ তুলে বুদ্ধ বসে ছাতে, চোখ মিট মিট বুদ্ধুর কৌটা খুলে রাতে, ফিস ফিস কয় কথা রাজকন্যার সাথে। কালের মাঝি এই কথাটা রাজকুমারে জানায়, তাই শুনে পাঁচ রাজার কুমার বুদ্ধিটারে সানায়, মাছ তুলে তীর মারতে ভুতুম পড়ে জলে, বুদ্ধকে দেখালা পড়ল রসাতলে। ময়ূরপঙ্খী ভিড়ল শেষে রাজকুঁড়িটির ঘাটে এসে, দুই ভাই যে দৌড়ে এলো, বুদ্ধ ভুতুম কোথায় গেল?
কোথায় কোথায় নদীর ঢেউ? বুদ্ধ আমার কোথায় গেল? বুদ্ধ আমার কোথায় গেল? মা, মা গো, মা গো, মা, মা গো। বুকের ধন হারা মণি বুদ্ধ এসেছে, বুকের ধন হারা মণি বুদ্ধ এসেছে, বুকের ধন হারা মণি বুদ্ধ এসেছে, বুকের ধন হারা মণি বুদ্ধ এসেছে।
তারপরে কি হলো জানেন? রাজদণ্ড হাতে রেখে পাঁচ কুমারের কীর্তি দেখে রাজা দিলেন তাদের সাজা। তখন কলাবতী কন্যার সাথে বুদ্ধর বিয়ের পালা, আর হীরামতি কন্যার গলে ভুতুম দিল মালা। সেই বুধ কুমার আর রূপ কুমারে দুটি চোখের মণি করে রাজা সুখে থাকেন রাজা, সুখে থাকেন রাজা, সুখে থাকেন রাজা।
ভালো, ভালো।
প্যারেন্টসদের যারা রিহার্সালে বাচ্চাদেরকে রোজ এনেছে উইদাউট এনি কমপ্লেন্টস, আর এই ডেকোরেশনে সব কিছুতে হেল্প করেছে। আমরা কালকে 12:30টায় বাড়ি ফিরেছি।
সব প্যারেন্টসদের জন্য বড় হাততালি, please. Every mother, every father যে সবাই নিয়ে এসেছে এখানে রিহার্সালের জন্য, হেল্প করেছে, even though we didn't call them, they volunteered to help us. So a big thank you.
আর এরা, I think, অনেকজনের মধ্যে এদের পরীক্ষা চলছে। I think এটা মেনশন করা উচিত যে পরীক্ষার মধ্যে থেকে রিহার্সাল দিয়ে এটা নামালো ওরা।
That's how talented our kids are.
Yeah. Plus special mention to Rimi দিদি, আমাদের রিহার্সালের জায়গা দেওয়ার জন্য। আমরা কোথাও জায়গা খুঁজে পাচ্ছিলাম না।
And so sorry, every day আমরা ওখানে নোংরা করে যেতাম।
Thank you to all our members আমাদেরকে কন্টিনিউয়াস সাপোর্ট আর এনকারেজমেন্ট দেওয়ার জন্য।
And এটা আগে মেনশন করেছি, everybody Entire cultural team, decoration team, finance team, any team যেটা আমাদের পুরো ইয়ে প্রোগ্রামটাকে নামিয়েছে, thank you. আমরা মেবি কিছু কিছু নাম মিস করছি, but you all know who you are. So a great, great, great thank you.
Please come on stage. If you are here, please come on stage.
তো দেখুন বন্ধুরা, অনুষ্ঠান সব শেষ হয়ে গেছে। আর এখানে এখন খেতে দিয়েছে খিচুড়ি, ল্যাংচা, লাবড়া আর পাঁপড় আর চাটনি। এই যে ছেলে খাচ্ছে, ওই মেয়ে খাচ্ছে, আর দেখুন প্রচুর লোক খাচ্ছে, সব খিচুড়ি খাচ্ছে এখন। সরস্বতী পুজোর মানে শেষ হয়ে গেছে, রাত্রে প্রোগ্রাম শেষ হওয়ার পরে এখন খাওয়া দাওয়া দিচ্ছে। তো প্রচুর লোক। এই দেখুন বন্ধুরা, আমি খাচ্ছি খিচুড়ি, আর ছেলে খাচ্ছিল, এই যে জল আনতে গেছিল ছেলে। খিচুড়িটা খুব টেস্টি হয়েছে। তো দেখুন বন্ধুরা, রাতের সরস্বতী পুজোর রাতের প্রোগ্রাম দেখে বাড়িতে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে গেল 11:30। তো এক রাজার পাঁচটা বউ এইটা নিয়েই একটা নাটক ছিল। নাটকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি এই নাটকটা ফার্স্ট টাইম দেখলাম। তো আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই করবেন।